হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি মেলাতে। তো মেলাতে যাওয়ার আগে আমি রেডি হয়ে নেবো। তো চুড়িদার পরে নিয়েছি, এবার আমি চুলটা বেঁধে নেবো, যেহেতু সন্ধেবেলা যাচ্ছি চুল একদমই খোলা যাবে না। তো এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর বাইরে যেহেতু হালকা হালকা ঠান্ডা রয়েছে, তো তার জন্য আমি একটা চাদরও নিয়ে নিয়েছি। তো চাদর নিয়ে বেরিয়ে পড়বো মেলাতে। আর মেলাটা যেহেতু আমাদের খুব কাছেই একটু মেলা হচ্ছে, তো তার জন্যেই বেরিয়ে পড়েছি দেখো। আর মেলার সামনে গিয়ে দেখলাম যা, কিন্তু এই যে মেলাতে গিয়ে দেখছি মেলাতে তো একটাও লোক নেই, পুরোটাই ফাঁকা। আর দোকানও খুবই কম খোলা, মানে কি বলা সব দোকান খোলা নেই। আর এই যে জায়গাটা, এই জায়গাটা ঠাকুরগুলো তো আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, দারুণ। তো আমি ক্যামেরাটা সেই টাইমে উল্টো করে ভুল করে ধরে ফেলেছি, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো ঠাকুরগুলো ভীষণ ভীষণ সুন্দর। তো তারপর ভাবলাম একটু মেলায় ঘুরে দেখা যাক কী কী দোকান খোলা আছে না খোলা আছে। তো তারপর একটু মেলায় ঘোরবো বলে একটু ঘুরতে গিয়েছিলাম। আর আমার মেয়ের সামনে পড়েছে ওই ময়ূর ঘোড়া, দেখতে পেয়েছে ময়ূর, তো ময়ূর ওকে চড়াতে হবে, তো যার জন্য ময়ূরে উঠে দেখো ময়ূর চড়ছে আর কি খুশি। আর ততক্ষণ আমি বসেছিলাম পাশের একটা মিকি মাউসে, মিকি মাউসও পুরো ফাঁকা, যেহেতু মেলা পুরো ফাঁকা। তো তারপর মেলা থেকে কিনেছিলাম ওই দুটো তিনটে মতো ক্লিপ, এই কেনা। তো তারপর ওই যে বললাম দু চারটে দোকান খোলা, মেলা পুরো ফাঁকা, যেহেতু আমরা গিয়েছিলাম ওই 6টার দিকে, তার জন্যই মেলা পুরো ফাঁকা। তো মেলায় গিয়েছি কিছু খাবো না তা তো হতে পারে না, তো খেলাম ঘুগনি। আর যে দেখতে পেলাম জিলাপি মালপোয়ার দোকান। আর আমি যেহেতু জিলাপি খেতে ভীষণ ভালোবাসি, তো অবশ্যই খাবার। ওই দেখো মেলা কত দূরে আর জিলাপির দোকানটা কত দূরে বসেছে, ওটা দেখেই আমি অবাক। তো তারপর জিলাপি মালপোয়া কিনে মালপোয়া নিয়ে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমাকে প্লিজ সবাই সাপোর্ট করো। তো ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা।